দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ভূগোলের বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এই প্রশ্নোত্তরগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ও ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, বর্জ্য কাকে বলে? উত্তর, ব্যবহারের অযোগ্য, পরিত্যক্ত, কঠিন, তরল, গ্যাসীয় অবস্থায় প্রকৃতিতে পড়ে থাকা বস্তু যা পরিবেশ দূষণের অন্যতম কারণ তাকে বলে বর্জ্য। যেমন ভাঙা প্লাস্টিক, ছেঁড়া কাগজ, নোংরা জল ইত্যাদি। দুয়ের দাগের প্রশ্নটি দেখো, তরল বর্জ্য কাকে বলে? উত্তর, প্রকৃতিতে দূষণ সৃষ্টিকারী তরল অব্যবহৃত যৌগ যখন অপরিশোধিত অবস্থায় পরিবেশের ক্ষতি করে তখন তাকে তরল বর্জ্য বলে। যেমন গৃহস্থলী, কলকারখানার ব্যবহৃত দূষিত জল, কাপড় কাচা, বাসন মাজার দূষিত জল ইত্যাদি। তিনের দাগের প্রশ্নটি দেখো, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য কাকে বলে? উত্তর, বর্তমানে বিশ্বে নানান ইলেকট্রনিক্স দ্রব্য ব্যবহৃত হয়। এই দ্রব্যগুলি অব্যবহৃত বাতিল অংশের মধ্যে পরিবেশ দূষণকারী পদার্থ থাকে। এই জাতীয় বর্জ্যকে ই ওয়েস্ট বলে। যেমন সার্কিট বোর্ড, টিভি বা কম্পিউটারের মনিটর, কম্পিউটারের ব্যাটারি ইত্যাদি। চারের দাগের প্রশ্ন দেখো, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? উত্তর, বর্জ্য পদার্থগুলোকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেয়া বা পুনর্ব্যবহারের যোগ্য করে তোলার ব্যবস্থাকেই বিজ্ঞানের ভাষায় বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। পাঁচের দাগের দেখো, ইউট্রিফিকেশন কি? উত্তর, জলাশয়ের পুষ্টি মৌল বৃদ্ধির প্রক্রিয়াকে বলে ইউট্রিফিকেশন। জলাশয়ে জল দূষণের ফলে জলের নাইট্রেট ও ফসফেটের পরিমাণ বাড়ে।
পুষ্টি মৌলের প্রাচুর্যে জলে ভাসমান কচুরিপানা, শৈবাল, অ্যালগি জাতীয় প্রাণীর পরিমাণ বাড়ে, ফলে জলের নিচে প্রাণীদের বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়। একে বলে ইউট্রিফিকেশন। ছয়ের দাগের দেখো, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো? উত্তর, ফাঁকা জমি বা জমিতে গর্ত খুঁড়ে বর্জ্য পদার্থ ভরাট করাকে বর্জ্য ভরাটকরণ বলে। এতে বর্জ্য পদার্থ ধীরে ধীরে বিশ্লেষিত হয়ে মাটির সঙ্গে মিশে যায়। সাতের দাগের প্রশ্নটি দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? উত্তর, কিছু কিছু বর্জ্য পদার্থ আছে যেগুলি পুনরায় ব্যবহার করা যায়, তাকে বর্জ্যের পুনর্ব্যবহার বলে। যেমন খবরের কাগজ, পুরনো শিশি, বোতল ইত্যাদি। এতে অর্থের সাশ্রয় হয় এবং সম্পদ বাঁচে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। আটের দাগের প্রশ্নটি দেখো, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কিভাবে সৃষ্টি হয়? উত্তর, হাসপাতাল, নার্সিংহোম এবং বিভিন্ন প্যাথোলজি ল্যাবরেটরি থেকে যে বর্জ্য নির্গত হয় তাকে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য বলে। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত সূচ, সিরিঞ্জ, ছুরি, কাঁচি, ব্লেড, গজ, বোতল, তুলো, ব্যান্ডেজ, মানব অঙ্গের ব্যবচ্ছিন্ন অংশ, চিকিৎসায় ব্যবহৃত বিভিন্ন ওষুধ, ওষুধের প্যাকেট, প্যাথোলজির রক্ত, মলমূত্র ইত্যাদি হলো চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ। নয়ের দাগের প্রশ্নটি দেখো, কঠিন বর্জ্য কাকে বলে? উত্তর, যে কঠিন বস্তু অব্যবহৃত অবস্থায় পরিবেশের অবনমন বা দূষণ ঘটাতে সাহায্য করে তাকে বলে কঠিন বর্জ্য। যেমন খাবারের অবশিষ্ট অংশ, গৃহস্থলীর জঞ্জাল, প্লাস্টিক, পেপার, ভাঙা কাঁচের বোতল, চট, সিরিঞ্জ, ইলেকট্রনিক্স দ্রব্য ইত্যাদি। দশের দাগের প্রশ্নটি দেখো, গৃহস্থলীর কঠিন বর্জ্যের কয়েকটি উদাহরণ দাও। উত্তর, গৃহস্থলী কঠিন বর্জ্যের মধ্যে উল্লেখযোগ্য হলো আনাজের খোসা, ভাঙা খেলনা, প্লাস্টিক মগ, ধাতুর ভাঙা অংশ, ছেঁড়া কাপড়, পুরনো কাগজ, প্লাস্টিক প্যাকেট ইত্যাদি।
এগারো দাগের প্রশ্ন দেখো, গৃহস্থলীর তরল বর্জ্যের উদাহরণ দাও। উত্তর, বাথরুমে ব্যবহৃত detergent, shampoo, bleaching powder, acid, muriatic acid, phenyl মিশ্রিত জল, রান্নাঘরের মশলা, তেল মিশ্রিত তরল, রান্নার উচ্ছিষ্টাংশ ইত্যাদি। বারো দাগের প্রশ্নটি দেখো, বর্জ্য জলকে কিভাবে জীবাণুমুক্ত করা হয়? উত্তর, বিভিন্ন প্রকার জীবাণুনাশক পদ্ধতির মাধ্যমে বর্জ্য জলকে জীবাণুমুক্ত করা হয়, যেমন অতি বেগুনি রশ্মির ব্যবহার, জলে ক্লোরিনের ব্যবহার, জল ফুটিয়ে খাওয়া ইত্যাদির মাধ্যমে জল শুদ্ধ করা হয়। তেরো দাগের প্রশ্ন দেখো, গ্যাসীয় বর্জ্য কাকে বলে? উত্তর, বাতাসে ভাসমান বায়ুকণা, ধুলোকণা যখন পরিবেশের ক্ষতি সাধন করে তাকে বলে গ্যাসীয় বর্জ্য। যেমন কলকারখানা এবং ইটভাটা থেকে নির্গত ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, গৃহস্থলী থেকে নির্গত কার্বন মনোক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড, মিথেন, অ্যামোনিয়া ইত্যাদি। চোদ্দ দাগের প্রশ্নটি দেখো, বিষাক্ত বর্জ্য বলতে কি বোঝো? উত্তর, নানা ধরনের বর্জ্য পদার্থ যা থেকে বিভিন্ন ধরনের বিষক্রিয়তার উদ্ভব হয় এবং যেগুলি একেবারেই পরিবেশ বান্ধব নয়, সেগুলোকে বলা হয় বিষাক্ত বর্জ্য পদার্থ। যেমন শিল্পজাত নানান প্রকার তেজস্ক্রিয় পদার্থ, ইউরেনিয়াম, থোরিয়াম প্রভৃতি এবং কিছু রাসায়নিক তরল পদার্থ যা বিষক্রিয়া ঘটাতে পারে। প্রশ্নটি দেখো, বিষহীন বর্জ্য বলতে কি বোঝো? উত্তর, যেসব বর্জ্য পদার্থগুলি বিষক্রিয়তা নেই, যেগুলি পরিবেশের কোনো প্রকার ক্ষতি সাধন করে না, তাদের বিষহীন বর্জ্য পদার্থ বলে। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।